কি করবে তাড়াতাড়ি কর, সময় খুব কম।
মকু, তুমি এইভাবে আমায় বলে যেতে পারলা? তুমি এমন করবে আগে জানলে কোনো সময় তোমার সাথে আমি পিড়িতে জড়াইতাম না। তুমি একটা পাক্কা চিটার, ধান্দাবাজ চিটার, একদম বাটপার টাইপের।
আহারে, সব দোষ পুরুষ মানুষের, তাই না?
কি মানে?
মানে মেয়ে মানুষের কোনো দোষই নাই।
তো আমার কি দোষ ছিল?
দোষ মানে মেয়েরা মুখে আটা ময়দা মেখে নকল সৌন্দর্য বাড়ায়, তখন সেটা মেকআপ হয়। আবার বাইকে বাইকে মেয়েরা উঁচু উঁচু হিল পরে, তখন সেটা ফ্যাশন হয়। আবার অভাবে পড়ে মেয়েরা পুরুষদের শার্ট প্যান্ট পরে, তখন সেটা মডার্ন হয়। আবার কাইলে কুচকুচে ঠোঁটে রং লাগা বলে লিপস্টিক। আর আমি একটুখানি প্রেমে ধোকা দিলেই দোষ, তাই না? তোরা এত বড় বড় ধোকা দিস সেটা কিছুই না। আরে তোরা যত বড় ধোকাবাজ, তোদের কাছে তো শয়তানও স্যালেন্ডার, আর আমি তো একটু ভালো মানুষ। থাক, তুই আর কল দিবি না।